ওর সাথে যদি আমার বিয়ে হয়েই থাকে তাহলে স্বামী স্ত্রী কিভাবে ধর্ষণ হয়, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আর আমি যদি ধর্ষণ করেই থাকি তাহলে আবার নিকানামা কোথা থেকে আসলো? ধর্ষণ মামলা আমি যদি জেল খেটেই থাকি, এগুলো আপনাদের কাছে প্রশ্ন রইল। মুখে অনেক মধু, কথাবার্তা অনেক মধু, কিন্তু অন্তরে অনেক বিষ। মামুনকে ভালোবাসি, মামুনের জন্য আমার এটা ওইটা, মামুন আমার দুনিয়া, মামুন কিং, মামুনের আমি একজন শুভাকাঙ্ক্ষী। আপনি যখন একজনকে ভালোবাসবেন আপনি কিভাবে তার এত ক্ষতি করবেন? স্টিল এখন পর্যন্ত মামলাগুলো চলতেছে। ও প্রথমে একটা মামলা করছে অ্যাটেম্পট টু মার্ডার, তারপর মামলা করছে ভরণ পোষণ দেই না আমি, থার্ড একটা মামলা করছে ধর্ষণ মামলা। ওর ক্ষমতার জোরে করছে না টাকার জোরে করছে আমি জানি না কেন করছে। এখনো মামলা চলতেছে। আবার ইদানিং একটা নতুন স্ক্রিপ্ট বের করছে ওরা, নতুন একটা ছবি আপলোড করতেছে, ভাইরাল করতেছে, যেটা হচ্ছে কিনা ওর সাথে আমার নিকানামা কাবিন নামা। আমার যতটুকু সম্ভব ছিল আমি ওর জন্য করছি, ওর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিছি আমি। এখন ওইখানে ও ভিডিও করতেছে, ওর যাকে নিয়ে ইচ্ছা তাকে নিয়ে ভিডিও করুক, আমার কোনো মাথা ব্যথা নেই। গতকালকে একটা লাইভ করছে আমি, সেখানে এসে আমাকে বলতেছে মুভ অন করতে। হ্যাঁ, আমি মুভ অন কিভাবে করবো? আমার লাইফ নিয়ে আমি কিভাবে সামনে আগাবো? আমি তো পারতেছি না সামনে আগাইতে। ওর মাথায় যতটুকু ধরছে ও ততটুকু বলছে, এটা ও জানে ও কোন মানে কিভাবে বলছে এটা ওই জানে ভালো করে। আমি যেটা বলতে চাই যে জন্ম দেওয়া বলতে কি বুঝাইছি আমার, এটাও কিন্তু একটা মিনিং আছে এখানে। জন্ম দেওয়া বলতে যে আমি ওরে আমার পেট থেকে জন্ম দেবো বা আমার স্ত্রীর পেট থেকে জন্ম দেবো ওরকম কিছু না। জন্ম দেওয়া মানে ওর যে একটা প্রোফাইল তৈরি করে দেওয়া, ওরকম প্রোফাইল তৈরি করে দিতে পারবো ইনস্ট্যান্ট। যে কোনো মেয়ের যে কোনো একটা মানুষ যদি আমার পাশে থাকে তার প্রোফাইল তৈরি হবে। ও যেটা আমাকে দেখাইলো যে ও চাইলে তৈরি করতে পারে, ঠিক আছে, ও তৈরি করতে পারে। ও তৈরি করা রাস্তাটা তৈরি করে দিছে কে? ওর তৈরি করা রাস্তাটা তৈরি করে দিছে কে? ও একটা লাইন আপে আছে এখন, একটা পরিচিতি আছে এখন, সবাই চেনেন, সবাই অনেকে ভালোবাসেন অনেকে ভালোবাসেন না, এটা নর্মাল, সবাই সবাইকে ভালোবাসবে এটা হতে পারে না, অনেকে ভালোবাসেন অনেকে ভালোবাসবেন না। তো ওরে যে যারা যারা চিনতেছেন আপনারা, তারা বলেন যে কার মাধ্যমে ওরে চিনতেছেন আর কিভাবে ওর এই ফ্যান ফলোয়ারটা হলো, আর সেই ফ্যান ফলোয়ার নিয়ে নাচানাচি করতেছে কিভাবে ও। মানে একটা কথা হচ্ছে, যেই থালে খাচ্ছ সেই থালে ফুটা করতেছো, এটা হচ্ছে খুবই খারাপ জিনিস। যে থালে খাবা সেই থালে কখনো ফুটা করবে না। আর আমার তৈরি করা রাস্তায় হেঁটে যদি আমার আগে পার হয়ে আমার রাস্তার মধ্যে কাটা ফেলানোর চেষ্টা করো, তাহলে তো তুমি এখনো অবুঝ। মানুষ তো সবাই, সবারই এজ বাড়বে, আমাদের বয়স তো আস্তে আস্তে বাড়তে থাকবে, কেউ তো আর থেমে থাকবে না, আর কেউ তো একটা জায়গায় থাকে না। আস্তে আস্তে যখন বয়স বাড়ে, মানুষ বয়সের সাথে সাথে নিজেও পরিবর্তন হয়, নিজের কথার পরিবর্তন আসে, চালচলনের পরিবর্তন আসে, চলাফেরার পরিবর্তন আসে, সবকিছুতে কিন্তু পরিবর্তন আসে, মানুষ পরিবর্তনশীল। তো ওর সাথে থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। আমি একটা ভালো একটা সোসাইটিতে ঘোরাফেরা করলে, ভালো একটা জায়গায় গেলে আপনি ভালো কিছুই শিখবেন। সো তেমনই আমি যখন ওর সোসাইটিতে ছিলাম, ওর সোসাইটির যে কালচারটা ওইটাই তো আমি শিখছি, ভালো কিছুই ছিল। এখন ওর সোসাইটি থেকে আমি ওর কাছ থেকে ভালো কিছু নিয়ে আসছেন, আমার দিক থেকে যতটুকু দেওয়া সম্ভব ছিল, আমার যতটুকু মানে সামর্থ্য ছিল যে পুশ করা, ওরে মানুষ চিনুক, ওরে মানুষ ভালোবাসুক, কেন করছে এটা করার কারণ আছে তো এখানে, যে ও নিঃস্বার্থে আমার জন্য এত কিছু করছে, আমাকে এই গিফট দিছে, সেই গিফট দিছে, আমার যখন যেটা লাগতেছে সেটা দিচ্ছে, মানে মানে গিফট দিচ্ছে। তো ও আমাকে অনেক গিফট দিছে। এই জন্য আমি সবসময় বলি, আমার মনের মধ্যে কোনো প্যাচ নাই ভাই, আমি প্যাচ লেগে কথাবার্তা বলতে পছন্দ করি না। এই জন্য আমি কিন্তু আপনাদের নিউজ মিডিয়াতে এসে, পাবলিক প্লেসে এসে আমি বলি যে লায়লা আমাকে এটা দিছে, ওটা দিছে, সেটা দিছে। ছোট্ট একটা মানুষ, আমি শুধু মুক্তি চাই এই জায়গা থেকে। আমি আমার লাইফটা নিয়ে সুন্দরভাবে আগাতে চাই, আমি ভালো কিছু করতে চাই। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ করতে পারবো।